নমস্কার সকল দর্শক বন্ধু, সকলকে আমার চ্যানেলে আবার একবার স্বাগত জানাই। আজকে আবারও একটি ভিন্ন ধরনের তথ্য নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমরা যে সকল দেবদেবীর পুজো করি বা আমরা যে একাদশীর ব্রত করি, যে ফললাভ হয় আমাদের, সেই ফল কি কাউকে দান করা যাবে? এই প্রশ্নটি আমাদের মনে অনেকেরই আছে। আর চলে গেলাম সেই উত্তর খুঁজতে, উত্তরও পেয়ে গেছি। তো শুরু করা যাক আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। একাদশীর ফল কি অন্যকে দান করা যাবে? এই প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে কামদা একাদশী মাহাত্ম্য কথা বর্ণনাতে। সেখানে বলা হচ্ছে, পুরাকালে মনোরম নাগপুরে সোনার ঘরে নাগেরা বাস করতেন। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা সর্বদা সেবিত হতেন এই পুণ্ডরীক রাজা। আর সেখানেই গন্ধর্ব লোকে বাস করতেন ললিত ও ললিতা নামে দুই গন্ধর্ব স্বামী স্ত্রী। ললিত এবং ললিতা তারা দুজনেই পুণ্ডরীকের রাজসভায় গান গাইতেন, সকল দেবতাদের মনোরঞ্জন করতেন, তার সাথে সাথে নাগলোকের সকল প্রজাদেরও। একদিন পুণ্ডরীক রাজার রাজসভাতে ললিত একাই গান করতে গিয়েছিলেন। গান করার সময় তার হঠাৎ ললিতার কথা মনে পড়ে যায়, তাই তার চিত্তভ্রষ্ট হয়, ফলে তাল লয় সবকিছু ব্যাঘাত ঘটে। কর্কটক নামে এক নাগ এই বিষয়টি বুঝতে পেরে রাজাকে জানিয়ে দেয়। আর রাজা পুণ্ডরীক সেই ললিতকে অভিশাপ দেয় যে হে কামাতুর দুর্মতি, তুই রাক্ষস হয়ে যা এক্ষুনি। সঙ্গে সঙ্গে ললিত ভয়ঙ্কর রাক্ষসে পরিণত হয়ে গেছিল। তার দুই হাত ছিল 10 যোজন বিস্তৃত এত লম্বা, আর মুখ ছিল পর্বতের গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতন, আর প্রকাণ্ড শরীর নিয়ে তিনি সকলকে আক্রমণ করে বসলেন এবং রাক্ষসে পরিণত হয়ে গেলেন। অপরদিকে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হয়ে কাঁদতে শুরু করলেন। এদিকে ললিত পিশাচ হয়ে সকল নরমানুষদের ভক্ষণ করতে লাগলো। তার অত্যাচারে সকলে অতিষ্ঠ হয়ে উঠল। সকলে ছেড়ে চলে গেলেও ললিতা তার স্বামীর পিছু নিতে নিতে গভীর জঙ্গলে প্রবেশ করল এবং জঙ্গলের মধ্যে বিন্ধ্য পর্বতের সামনে উপস্থিত হলেন। সেখানে এক ঋষিসিংহ মুনি বাস করতেন। সেই ঋষিসিংহ মুনির সাথে দেখা হতে ললিতা তার স্বামীর এই পিশাচ হওয়ার ঘটনা থেকে শুরু করে সবকিছু বর্ণনা করলেন। ঋষিসিংহ মুনি ললিতাকে উপদেশ দিলেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামের এক একাদশী ব্রত পালন করতে হবে, আর সেই ব্রত যথাযথভাবে পালন করার পরে সেই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করতে হবে। তিনি ঋষির কথা শুনে ললিতা তার স্বামীর মঙ্গলার্থে একাদশীর ব্রত পালন করলেন এবং ভগবানের কাছে মিনতি করলেন, হে ভগবান শ্রী বিষ্ণু, আমার এই একাদশী ব্রতের যত পুণ্যফল অর্জন হবে সবটাই আমার স্বামীকে অর্পণ করে দেওয়া হোক। তারপর ললিত পিশাচ থেকে মুক্তি পেয়ে আবার পুনরায় ফিরে আসেন পূর্বের অবস্থাতে।
এই ঘটনা থেকে জানা যায় যে ekadashi হোক বা যে কোনো ব্রত, আমরা যে পুণ্য ফল অর্জন করি তা কিন্তু অন্যকে দেওয়া যায়, যদি সেটা ভগবান চান। তবে যদি কলিযুগের কথা বলা যায়, আমরা সকলেই পাপিষ্ঠ, আর আমাদের ন্যায় দণ্ড দেওয়ার জন্য শনি দেবতা রয়েছেন। এবং বলা হয়েছে কলিযুগের প্রত্যেকটি মানুষ এই জন্মে থাকাকালীন জীবিত অবস্থাতেই তার কর্মফল পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে এই ekadashi ব্রত করার ফলে আপনারা পুণ্যফল কাকে দেবেন সেটা আপনারাই সিদ্ধান্ত নিয়ে নিন। তো আজকের এই ছোট্ট সংক্ষিপ্ত বর্ণনাটি কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো চলুন, দেখা হচ্ছে আবার কোনো একটি পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। Harekrishna.